bangladesh Bharat প্রতিবেশী দুই দেশ। ক্ষমতার পালাবদলে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। আবার এই পালাবদলে ভারত একতরফাভাবে বাংলাদেশিদের ভিসা বিধি নিষেধ করে দেয়। এবার ভারতীয়দের ভিসা সীমিত করেছে বিশ্বের অনেক দেশ। সম্প্রতি বাংলাদেশ এবং ভারতীয়দের ভিসা সীমিত করে দিয়েছে। বিশ্বের কোন কোন দেশ ভারতের এই ভিসা সীমিত করল জানাবো তার বিস্তারিত। আর ভারতের দিল্লিতে ভিসা প্রসেসিং সার্ভিস সংস্থা নিয়ে ভারত এতদিন যে গেম খেলত তাও চলে যাচ্ছে ভারতের কাছ থেকে, সরে যাচ্ছে ভিএসএফ সেন্টারও। এতে করে ভারত নিজেই চরম বিপাকে পড়তে যাচ্ছে। এসব বিষয়ের বিস্তারিত জানতে চোখ রাখুন এই প্রতিবেদনে। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত। তিন দিক থেকে দেশটির সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। একইভাবে বাংলাদেশের সাথে ভারতের পণ্য আমদানিও হয় বেশি, বিশেষ করে নিত্যপণ্য। আবার বাংলাদেশের উন্নয়নের সাথে ভারতের বিনিয়োগও নেহাত কম নয়। গেল আওয়ামী লীগ সরকারের আমলে ভারত নির্ভর হয়ে পড়েছিল বাংলাদেশ। তবে স্বৈরাচার হাসিনার পতনের পর নানা পরিবর্তনের মতো এখানেও কিছুটা ভিন্নতা দেখা যাচ্ছে। বাংলাদেশ সম্পর্কে খানিকটা হলেও ভাটা পড়েছে, আভাস পাওয়া যাচ্ছে সম্পর্কের নতুন রসায়নের। ভৌগোলিক আয়তনের বিচারে দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম রাষ্ট্র ভারত। সুপ্রাচীন কাল থেকে ভারতীয় উপমহাদেশ অর্থনৈতিক সমৃদ্ধি এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য সুপরিচিত। অন্যদিকে জনসংখ্যার বিচারে এটি বিশ্বের সর্বাধিক জনবহুল রাষ্ট্র। আটাশ প্রদেশের এই দেশটি পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রসিদ্ধ। ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান, উত্তর পূর্বে চীন, নেপাল, ভুটান এবং পূর্বে বাংলাদেশ এবং মিয়ানমারের অবস্থান রয়েছে। অন্যদিকে ভারত মহাসাগরে অবস্থিত শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং ইন্দোনেশিয়ার অবস্থান। পাকিস্তানের সাথে ভারতের দা মাছের সম্পর্ক। তেমনি আবার চীনের সাথে উত্তেজনা বিরাজের খবর পাওয়া যায়। সম্প্রতি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক নিয়ে উত্তেজনা বিরাজ করছে। অথচ প্রতিবেশীরা সবার আগে এই নীতির ভিত্তিতে সাধারণত প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক হয়ে থাকে। কিছু ব্যতিক্রম ছাড়া প্রায় সারা পৃথিবীতে এই নীতি মোটামুটি মেনে চলে। বাংলাদেশকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে থাকা বৃহত্তম প্রতিবেশী ভারত দেশটির সাথে বৈরিতা শুরু করেছে। শুধু বাংলাদেশ না, ভারত তার কোনো প্রতিবেশীর সঙ্গে স্বাভাবিক সম্পর্ক রাখতে পারছে না। এসব দেশের সীমান্তে অথবা কূটনৈতিকভাবে কোনো না কোনো প্রকারের ঝামেলা লেগেই রয়েছে ভারতের। সবশেষ ভারতের অন্যতম প্রতিবেশী বাংলাদেশ সরকার পরিবর্তনের জেরে ভারত অহেতুক তার সঙ্গে সম্পর্কের ইতিবাচক করে রেখেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ভারতের তরফ থেকে বাংলাদেশিদের ভিসার সংখ্যা সীমিত করেছে, অন্যদিকে বাংলাদেশও ভারতীয়দের ভিসা সীমিত করেছে। এমন পরিস্থিতিতে এবার ভারতও আন্তর্জাতিক পরিমণ্ডলে নেতিবাচক বার্তাই পেল। ভারতীয় নাগরিকদের জন্য ভিসা প্রদানের ক্ষেত্রে বেশ কিছু দেশের কঠোরতা দেখা যাচ্ছে। আর এটি কেবল একটি সাময়িক অসুবিধা নয়, বরং ভারতের বৈশ্বিক সফরকারীদের জন্য একটি বড় সংকট বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভারতীয় পর্যটকদের ভিসা দেওয়া কমিয়ে দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। দেশটির নতুন আইনের কারণে ভারতীয়দের ভিসা পাওয়া কঠিন হয়ে গেছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, আগে ভারতীয়রা দুবাইয়ে যাওয়ার আবেদন করলেই ভিসা পেয়ে যেত, কিন্তু বর্তমানে অর্ধেকেরও বেশি আবেদনকারী ভিসা পাচ্ছে না। ভারতকে দেওয়া বিশেষ সুবিধা বাতিল করল সুইজারল্যান্ড। ভারতকে দেওয়া বিশেষ সুবিধা মোস্ট ফেভার্ড নেশন বা এমএনএফ তকমা বাতিল করেছে ইউরোপের এই চিরসবুজ দেশটি। এই পদক্ষেপের ফলে দুই দেশের মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক নতুন চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম অনুযায়ী একটি দেশ যদি অন্য দেশকে এমএনএফ মর্যাদা দেয়, তাহলে সেই দেশের প্রতি শুল্ক ও বাণিজ্য নীতি সম্পর্কিত বিশেষ সুবিধা প্রদান করতে হয়। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ ভারতের পণ্য রপ্তানি ও দ্বিপাক্ষিক বিনিয়োগের উপর প্রভাব ফেলতে পারে। এবার ভারতকে অসহযোগী দেশগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইএসিএ। ভারত ছাড়াও Bhutan, Cuba, Iran, Pakistan, Russia এবং ভেনেজুয়েলা এই তালিকায় রয়েছে। সংস্থাটি জানিয়েছে, এই দেশগুলোর সাক্ষাৎকার গ্রহণ, সময়মতো ভ্রমণ, নথি ইস্যু করা এবং নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিকদের ফেরত নিতে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করতে ব্যর্থ হচ্ছে। আইসিএর তালিকা অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা রয়েছে। এদের মধ্যে আঠারো হাজার ভারতীয় অভিবাসী রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে প্রায় নব্বই হাজার ভারতীয়কে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে আটক করা হয়। যদিও অনেক ভারতীয় অভিবাসী যুক্তরাষ্ট্রে তাদের অবস্থান বৈধ করার চেষ্টা করছেন, তবে এই প্রক্রিয়া দুই তিন বছর পর্যন্ত হতে পারে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী এক মাসের মধ্যে দায়িত্ব নিতে যাচ্ছেন। ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় অভিবাসন নীতি কঠোর করার অঙ্গীকার করেছিলেন। তিনি যুক্তরাষ্ট্রের ইতিহাসে তিনি যুক্তরাষ্ট্রের ইতিহাসে বৃহত্তম প্রত্যর্পণ প্রক্রিয়া পরিচালনার পরিকল্পনা করেছেন। ফলে চূড়ান্ত আদেশপ্রাপ্ত হাজার হাজার ভারতীয় অভিবাসীকেও ফেরত পাঠানো হতে পারে। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ ভারত মার্কিন কূটনৈতিক সম্পর্ককেও চ্যালেঞ্জ তৈরি করতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কানাডার সাথেও বর্তমানে ভারতের সম্পর্ক ভালো যাচ্ছে না। দূরদেশ হলেও বর্তমানে ভারত কানাডার সাথে বৈরিতা চলছে। এমন দ্বন্দ্বের মাঝে কানাডা সরকার ভারতীয়দের ভিসা দেওয়া কমিয়ে দিয়েছে, যার কারণে বিপাকে পড়েছে ভারতীয়রা, বিশেষ করে শিক্ষার্থী আর ব্যবসায়ীরা। এই ভিসা সমস্যার প্রভাব ভারতীয় অর্থনীতির উপরও পড়েছে। ভিসা বন্ধের ফলে ভারতীয় ব্যবসায়ীরা আন্তর্জাতিক বাজারে প্রবেশ করতে পারছেন না। এতে ব্যবসায়ীদের ক্ষতি হচ্ছে, যা সাধারণ মানুষের উপর বিরূপ প্রভাব ফেলছে। এদিকে ভারত বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করায় অনেক শিক্ষার্থী দিল্লি গিয়ে ইউরোপের ভিসা নিতে পারছেন না, ফলে তাদের শিক্ষাজীবন নিয়ে অনিশ্চয়তা তৈরি হচ্ছে। ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশের শিক্ষার্থী পাচ্ছে না। এক হিসেবে দেখা গেছে, গেল তিন মাসে ত্রিশ হাজার শিক্ষার্থী ইউরোপে যাওয়ার বিষয়টি অনিশ্চয়তায় পড়েছে। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে dhaka থেকে ইউরোপের আট দেশ ভিসা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। বহুজাতিক ভিসা প্রসেসিং সার্ভিস সংস্থা vfs গ্লোবালের মাধ্যমে বেলজিয়াম, ফিনল্যান্ড, আয়ারল্যান্ড, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia, Sweden ও সেনজেন ভিসা আবেদনের জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করেছে। এর ফলে এই আট দেশের ভিসার জন্য বাংলাদেশিদের আর ভারতে যেতে হবে না, dhaka থেকে ভিসা করা যাবে। আবার বুলগেরিয়া বাংলাদেশিদের জন্য ভিসা সেন্টার ইন্দোনেশিয়া ও ভিয়েতনামে স্থানান্তর করেছে। বাংলাদেশিদের জন্য ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে dhaka অথবা প্রতিবেশী অন্য কোনো দেশে স্থানান্তরের অনুরোধ জানিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। eu এর কূটনৈতিকদের সঙ্গে বৈঠকে এই অনুরোধ করেন তিনি। এ সময় তিনি বাংলাদেশ সম্পর্কে ব্যাপক আকারে অপতথ্য ছড়ানো হচ্ছে বলে উল্লেখ করেন। এই মিস ইনফরমেশন ঠেকাতে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা চান তিনি। সংস্কার প্রক্রিয়ার প্রধান উপদেষ্টাকে পূর্ণ সমর্থন জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা। eu এর প্রতিনিধিরা এমন সমর্থনে বিশেষজ্ঞরা বলছেন, ভারতে আর ভিএফএস সেন্টার থাকছে না। বাংলাদেশে যেহেতু আটটি দেশের ভিসা চালু হয়েছে, বাকিগুলো চালু হতে পারে। dhaka দিল্লির সম্পর্কের টানাপোড়েনের মধ্যে নতুন বার্তা দিল ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউরোপের আট দেশে যাওয়ার জন্য আর দিল্লিতে যেতে হবে না বাংলাদেশিদের। এতে করে অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে ভারত। আবার ভারত থেকে ভিএসএফ বা ভিসা সেন্টার সরে গেলেও বড় ক্ষতি হবে ভারতের। অন্যদিকে আন্তর্জাতিকভাবেও দেশটির অবস্থান নড়বড়ে হয়ে পড়বে বলেই মনে করছেন অনেক আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সাথে লড়তে এসে নিচে খাদের কিনারায় চলে যাচ্ছে ভারত। ভারত থেকে ভিসা সেন্টার সরানোর খবরে মাথায় হাত পড়েছে ভারতীয়দের। বলা যেতে পারে পা কাঁপতে শুরু করেছে বাংলাদেশের প্রতিবেশী ভারতের। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আরও দেখা হবে নতুন কোনো জায়গা আর তথ্য বা ইতিহাস নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।